হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর এখন প্রথমে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বাবুকেই ঘুম পাড়াচ্ছি। ঘুমাতেই চাচ্ছিল না, আমি কিন্তু খুব কষ্ট করে তাকে ঘুম পাড়াচ্ছিলাম। তো দেখো অনেকটাই কিন্তু আমার টাইম লেগে গেছে ঘুম পাড়াতে। তো ও কিন্তু ঘুমাবেই না, ওর চোখ মুখ দেখতেই পাচ্ছ, ও কিন্তু ঘুমানোর মুডে ছিল না। আমি কিন্তু তাও খুব কষ্ট করে তাকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। তো আর এখন দেখো এই কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর আমি এই ফাঁকে আমি ওর কাপড় জামাগুলো একটু গুছিয়ে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ওর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ও জাগনা থাকলে কিন্তু কোনো কাজই হয় না, ওকে নিয়েই থাকতে লাগে। তার জন্য আমি ঘুমিয়ে গেছে, এই ফাঁকে কিন্তু আমি ওর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমার কিন্তু গুছানো প্রায় ধীরে ধীরে শব্দ হচ্ছিল, তাই আমি দেখলাম যে আমাদের গেটের নিচ দিয়ে কিন্তু কুকুরের বাচ্চাটা দেখছিল, মানে ঘরে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু ঘরে ঢুকতে পারছিল না। আর তারপরে কিন্তু আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে দোকানে চলে গেলাম। আর বাইরে বেরিয়ে দেখলাম যে কুকুরের বাচ্চাটা কিন্তু আমাদের বারান্দায় উঠে আছে, আর ওর মাটা কিন্তু ছিল না। আর আমি ওদের জন্য একটা বিস্কুট নিয়ে আসলাম, আর আমি আমার ঘরে জিনিস নিয়ে আসলাম। নিয়ে আসে আমার বাচ্চাটা কিন্তু, আমার পুচকু কিন্তু উঠে গেছিলো। তা আমি ওকে একটু ধীরে ধীরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, আর ও কিন্তু ঘুমিয়ে গেল। তো ঘুমিয়ে গেল, তারপরে আমি এখন কিছু কাজ করে নেব। আর কিছুক্ষণ পর ঘর খুলে দেখলাম ওরা কিন্তু চলে আসে, ওর মা ও কিন্তু বারান্দায়, ও কিন্তু বারান্দায় শুয়েছিল। আমাকে দেখে উঠে পড়লো। ওঠা পড়ার পর আমি কিন্তু ওকে একটু বিস্কুট খেতে দিলাম। তো দেখো কেমন করে কেমন করছে আমার সঙ্গে। আমি কিন্তু হাতে ধরেছিলাম, ও কিন্তু বিস্কুটটা নিয়ে নিল, নিয়ে খেতে শুরু করে দিল।
খাওয়াটা খাও, ওটা খাও, তারপরে দিব। ওটা না খেলে শেষ না করলে দিব না কিন্তু। সম্পূর্ণ খাই নিবা। দাঁড়াও ভাঙিয়ে দিচ্ছি, সরো, আমি ভাঙিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি দিব তো।
আই দিব না, যা দিব না, বললাম না দিব না। নাও। খাই নাও, খাই নাও। তুই নিবি?
তোমার শেষ ওইটা শেষ, দাঁড়াও দিব। না না, সব শেষ করবা, সব খাই নাও, তাড়াতাড়ি খাবা, না কিন্তু মা সব খাই নেবে। মাকে দিয়ে দিব, এটা দিয়ে দিব মাকে, নে। ওটা খাইছো? নাও। হাই, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, যা ওদিক যা, ওকে খাতে দে। তোকে দিচ্ছি কিন্তু অনেক, আর দিব না। তুই বড় যা, তুই ভাত খেতে পারিস, ও খায় না। ওটা নে খা, আর দিব না, তুমি ধীরে খাও। আর ওকে দিব না, সবগুলো তোমাকে দিব, খেয়ে নাও।